এবছর তোমরা যারা খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো খুলনা বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ ভর্তি সার্কুলার প্রকাশ করা হয়েছে। খুলনা বিশ্ববিদ্যালয় এই ইউনিটে পরীক্ষা দিতে হলে তোমার কি কি যোগ্যতা চাওয়া হয়েছে, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবো। কারণ তোমরা অনেকেই জিজ্ঞেস করছো যে ভাইয়া খুলনা ইউনিভার্সিটি সম্পূর্ণ সার্কুলারটাকে কিন্তু আমি ভালো করে বুঝিয়ে নাই। সো তোমাকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি কি কি যোগ্যতা, কি কি রিকোয়ারমেন্ট চাওয়া হয়েছে, কি কন্ডিশন থাকলে তুমি পরীক্ষায় বসতে পারবা। সো ওভারঅল ডিটেলস এই ভিডিওতে ক্লিয়ার করে দিচ্ছি। দেখো, খুলনা বিশ্ববিদ্যালয় এ ইউনিট মূলত সায়েন্স ব্যাকগ্রাউন্ড শিক্ষার্থীদের ক্ষেত্রে, ঠিক আছে। দেখো, ইউনিটে যদি পরীক্ষা দিতে চাও, আবেদন শুরু হচ্ছে আমাদের 10 জানুয়ারি, আজকে 10 জানুয়ারি, আজকে থেকে আবেদন করতে পারবা। আবেদন শেষ হচ্ছে 10 ফেব্রুয়ারি, পুরো এক মাস সময় পাচ্ছ তোমরা। আবেদন ফি হচ্ছে 1000 টাকা, আবেদন ফি হচ্ছে 1000 টাকা। এক্সাম ডেট দেখো 18 এপ্রিল 2025, 18 এপ্রিল 2025-এ তোমাদের ভর্তি পরীক্ষা হবে। এবং রেজাল্ট প্রকাশ, তোমরা যে পরীক্ষাটা দিবা সেই রেজাল্ট প্রকাশ হবে 30/4/2025-এ তোমাদের রেজাল্টটা পাবলিশ হয়ে যাবে। সো মোটামুটি এই তথ্যটুকু তোমার তো ক্লিয়ার হয়ে গেছে। এরপরে আসি জিপিএ যোগ্যতা, সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো, জিপিএ যোগ্যতা তোমার এসএসসি এইচএসসিতে আলাদাভাবে এসএসসিতে 4.00, এইচএসসিতেও 4.00 থাকতে হবে এবং টোটাল 8.00 থাকলে ফোর সাবজেক্ট সহ তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবা কোন ইউনিট, এই ইউনিটে, বুঝছো, এই ইউনিটে অ্যাপ্লাই করতে পারবা। এবং আরও কন্ডিশন আছে, ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি এই সাবজেক্টটাই তোমার এই এইচএসসিতে মিনিমাম তোমার বি গ্রেড থাকতে হবে। কোথায়? এইচএসসিতে বি গ্রেড থাকবে। আশা করি বি গ্রেড সকলেরই আছে, মোটামুটি সকলেরই থাকবে, যেহেতু এখানে তোমাদের ব্যবহারিক মার্কস ছিল, যারা পাস করছে মোটামুটি বি গ্রেড এমনিতেই চলে আসে। সো এটা নিয়ে প্যারা নেওয়ার কোনো কিছু নেই। এরপর দেখো, আসন সংখ্যা রয়েছে 319টি, এখানে আসন সংখ্যা রয়েছে 319টি, নেগেটিভ মার্ক আছে 0.25 করে এবং পাস মার্ক হচ্ছে 30%। এমসিকিউতে তোমাকে কিন্তু পাস করতে হবে টোটালি 30%। এখন আসে, এখানে দুইটা পদ্ধতিতে পরীক্ষা হবে ঢাবির মতো, একটা হচ্ছে এমসিকিউ পার্টে, একটা হচ্ছে লিখিত পার্টে। এই দুইটা পার্টে তোমাদের কি হবে, ভর্তি পরীক্ষা হবে, এমসিকিউ এবং লিখিত। দেখো, এমসিকিউতে তোমার কোশ্চেন করা হবে পদার্থবিজ্ঞান থেকে 20, রসায়ন থেকে 20, গণিতে 20, টোটাল তোমার 60 মার্কের পরীক্ষা হবে। এরপরে লিখিততে যদি আসি, দেখো আইকিউ থাকবে, বিশ্লেষণ দক্ষতা, আইসিটি, ম্যাথ এবং ইংলিশ, এই চারটা থেকে তোমাদের 8টা কোশ্চেন থাকবে, চারটা থেকে 8টা কোশ্চেন থাকবে। প্রতি কোশ্চেনের মার্ক হচ্ছে কত, 5 করে, তাহলে 5 8 40, এখানে 60, এখানে 40, টোটাল তোমাদের 100 মার্কের ভর্তি পরীক্ষা হবে। সো মোটামুটি তোমার খুলনা বিশ্ববিদ্যালয় এই ইউনিটের পূর্ণাঙ্গ বিস্তারিত তথ্য জানিয়ে দিচ্ছি। এরপরে আমরা বি ইউনিট, সি ইউনিট এবং ডি ইউনিট নিয়ে আলোচনা করবো। সো অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা বুদ্ধিমানের কাজ হবে। এবং ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সবুজ স্যার, এই পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবা এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং কোনো কিছু যদি না বুঝে থাকো অবশ্যই ভাইদের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা। আর এবছর তোমরা যারা খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা আমাদের, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, চাইলে সেখানে ভর্তি হয়ে যেতে পারো। শুধু পরীক্ষাগুলো দিতে পারবা, continuously chapter wise subject wise পরীক্ষাগুলো দিতে পারবা। ভর্তি হওয়ার প্রসেসটা দেখো, এই নম্বরে যোগাযোগ করবা 01727675241। এই নম্বরে ফি হচ্ছে অনলি 300 টাকা। এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।